রথ তৈরি করতে পবিত্র নিম কাঠ ব্যবহার করা হয়ে থাকে, যাকে দারু বলে। রথ বানানোর জন্য হেলদি আর অসপিসিয়াস নিম কাঠ আইডেন্টিফাই করা হয়ে থাকে, যার জন্য জগন্নাথ টেম্পল একটা স্পেশাল কমিটি বানায়। আবার অনেকের মতে হাসি গাছের কাঠ থেকেও এই রথ বানানো হয়। রথ তৈরির কাঠ সিলেকশন বাসন্তী পঞ্চমীর দিনে স্টার্ট হয়, আর রথ বানানোর প্রসেস শুরু হয় অক্ষয় তৃতীয়ার দিন থেকে। রথের কনস্ট্রাকশনের জন্য সবার প্রথমে টেম্পল কমিটি ফরেস্ট ডিপার্টমেন্টের কাছে ইনফরমেশন পাঠায়। এরপরে পূজারি কাঠ বাছাই করে। এরপর মহারান কমিউনিটির লোক এই কাঠের উপর সোনার কুঠার দিয়ে এক্স সিম্বল এঁকে দেয়। এই রিচুয়ালের আগেই ওই সোনার কুঠারকে জগন্নাথ দেবের পায়ে টাচ করে নিয়ে আসে। এই তিনটি রথ তৈরিতে 884টি গাছের 12 ফুট লম্বা করে গুড়ি বের করা হয়, যা দিয়ে রথের পিলার তৈরি করা হয়। এই রথ তৈরিতে 200-রও বেশি কার্পেন্টার নিয়োগ হয়। এই কার্পেন্টার বই সেবায়তন নামে পরিচিত, আর সবাই জগন্নাথ মন্দিরেরই সদস্য। প্রতি বছর নতুন রথ তৈরি করা হয় আর পুরনো রথকে ভেঙে ফেলা হয়। এই রথ তৈরিতে কোনো রকম মেটাল ব্যবহার করা হয় না। দেশের অন্য সব মন্দিরে দেবদেবীদের মূর্তি ক্রাফটেড মেটাল দিয়ে তৈরি করা হয়। একমাত্র জগন্নাথ টেম্পলের দেবদেবীদের মূর্তি কাঠ ও কাপড় দিয়ে বানানো হয়। বলা হয়ে থাকে প্রতি 12 বছর অন্তর জগন্নাথ টেম্পলের মূর্তি চেঞ্জ করা হয়ে থাকে। এই মূর্তি কাঠের তৈরি হয়, তাই নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে, তাই 12 বছর বাদে চেঞ্জ করতে হয় এই মূর্তিগুলি। এই মূর্তির চেঞ্জিং প্রসেস গোপন রাখা হয়। যখন মূর্তি চেঞ্জ করা হয় তখন পুরো পুরীতেই পাওয়ার কাট করে অন্ধকার করে দেওয়া হয়। ভক্তদের বিশ্বাস এই মূর্তিতে ভগবান জগন্নাথ ফিজিক্যালি প্রেজেন্ট থাকে। এর জন্যই সারা পৃথিবী থেকে ভক্তদের আগমন এই রথযাত্রার সময় হয়।